নুনের পাত্র নাকি অপূর্ণ রাখতে নেই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল দেখো কত জামা কাপড় নিয়ে বসে পড়েছি কাচতে। আসলে পুজো সামনে চলে আসছে, তাই কাজকর্ম একটু বেশি বেড়ে যাচ্ছে। ঘরের সব জিনিসপত্র পরিষ্কার করা থেকে শুরু করে রান্নাঘরের সব মশলাপত্রের কৌটো পরিষ্কার করা থেকে শুরু করে জামা কাপড় সব কিছুই করতে হচ্ছে। মায়ের শরীরটা যেহেতু খুব একটা ভালো না, তাই সমস্ত কাজকর্মই আমি করছি, ওনাকে মা সামলাচ্ছে। তবে হ্যাঁ, মা টুকটাক কাজকর্ম করে দেয়। তো যাই হোক, আমি এখানে দেখো জামা কাপড় কাচতে বসে গেছি। তো সকাল থেকে একদমই সময় পাইনি যে একটুখানি ক্যামেরাটা খুলে বসবো, একটু ভিডিও করবো। কলের জল চলে যাবে, তাই তাড়াতাড়ি করে কাচাকাচিগুলো সেরে নিচ্ছি। আবার দুপুরবেলায় রান্না চাপাতে হবে। যখন আমার হাতে কাজ থাকে তখন মনে হয় কতক্ষণে আমি কাজগুলো সেরে উঠবো, কতক্ষণে একটুখানি বসবো। তো সেই জন্য ঝপাঝপ আমি কাজ করি, একটানা, মানে বসি না। যখন কাজ থাকে তখন একটানা আমি কাজ করে নিই। চলে যাওয়ার মতো হচ্ছে, তাই আমি এগুলো এখন পটাপট ধুয়ে নেব। বর্ষার সময় নুন রেখে দিলে পাত্রে কেমন জল হয়ে যায়, তাই নুনের পাত্রটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে মুছে দেখো আমি নুন ঢেলে রাখছি। নুনের পাত্র নাকি অপূর্ণ রাখতে নেই। কথাটা কতটা সত্যি কতটা মিথ্যে আমার জানা নেই, তবে আমি অপূর্ণ রাখি না। তো যাই হোক, আর আমি একটা কথা শুনেছি, কি বলো তো, নুনের পাত্রে নাকি চালের পুঁটুলি করে রেখে দিলে নুন জল হয় না। তবে আমি কোনো দিন পরীক্ষা করিনি। আজকে রাত্রে বেশি কিছু রান্না করতে হবে না, তাই ভাবছি কিছু কাজ সেরে রাখবো। এই যে মশলার কৌটোগুলো আছে না, ওইগুলো একটুখানি ধুয়ে রাখবো ভাবছি। ডালের মধ্যে লঙ্কা দিতে হবে, ফ্রিজের মধ্যে গিয়ে দেখি লঙ্কা প্রায় সব শুকিয়ে গেছে। আসলে অনেক দিন এই ঘরে রান্না বান্না হয় না, তো ওই জন্য লঙ্কাগুলো শুকিয়ে শুকিয়েই মতো গেছে। তাই শুকনো মতো একটা লঙ্কা ডালের মধ্যে দিয়েই দিলাম, কিছু করার নেই। তো ডাল রান্না কমপ্লিট। হ্যাঁ, এবেলা শুধু আজকে ডাল করতে হয়েছে, আর কিছু করতে হয়নি। তো ওই ঘরে তো রান্না বান্না হয়েইছে, আজকে ডিমের তরকারি হয়েছিল, এইসব আর কি। তো ওই ঘরে ডিমের তরকারি আছে, তো ওই জন্য এবেলা শুধু ডালটাই করলাম, আর কিছু রান্না করতে হলো না। রাত্রেবেলা প্রত্যেক দিনই আমি কিছু না কিছু করি, ডাল আলু ভাজা, নাহলে তরকারি কোনো কিছু যেগুলো রাত্রেবেলা রান্না করতে হয় বাড়তি, আর সেগুলো আমি এই ঘর থেকে করে নিয়ে যাই। আর দুপুরবেলা তো ওই ঘরে খাওয়াই হয়, রাত্রেবেলা এখান থেকে করে নিয়ে যাই, ওখানে সবাই মিলে খাওয়া হয়, এই আর কি। তো আজকে শুধু ডাল করেছি, আর কিছু করতে হয়নি। তো মেয়েকে এবার খাওয়াবো। এখন বাজতে গেল কত বড় তো বলো তো, সাড়ে নটা বাজে। তো এখন যাবো, আর ফ্যান চলছে, ফ্যানের খুব আওয়াজ হচ্ছে। তো যাই হোক, চলো টাটা, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। আর আজকে দেখো যে বারান্দা দিয়ে সব জামা কাপড় সব মা মেলে দিয়েছে এরকম করে। ওইদিকে অনেক দড়ি রয়েছে, তো ওখানে মেলেনি, এখানে সব মেলে দিয়েছে, ওদিকে আর যায়নি। তো যাই হোক, টাটা।